এই দেখেন ভাই, এটা কত ভাই?
মাত্র 50 ভাই, মাত্র 50, 50, মাত্র 50, 50, 50 টাকা পিস, জোড়া 100 টাকা।
50। যেটা নেবো সেটা ভাই। এটা কি ডিজিটাল? এটা 50। মাশাআল্লাহ। কি বলেন ভাই?
হ্যাঁ, জোড়া 100 টাকা। এই মাত্র 120 টাকা ভাই, মাত্র 120।
কত ভাই? 120 টাকা ভাই।
একশো এই বোরকাটা 80 টাকা, এই এরকম মাত্র 80 টাকা।
ওরে ভাই রে ভাই, এত ভাই অল ওভার প্রিন্টের মধ্যে। কত ভাই এটা?
এই যে গেঞ্জি 50 টাকা, গেঞ্জি 50 টাকা, শার্ট 50 টাকা, এই মাত্র 120 টাকা ভাই, মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
কি কোন ভাই? ভাই দেখেন ভাই, কি কোন? ওরে কালেকশন,
আপনি অর্ডার করেন, আমি মাল দিই।
তাই নাকি ভাই? অর্ডার করলে নিতে পারবেন।
আপনি কত পিস লাগবে? 500।
আসসালামু আলাইকুম মুস্তাফিজ ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভাই? এগুলো কি ভাই, পিছনে কি আপনার?
এগুলো ভাই প্যান্ট ভাই, ভাই প্যানের অফার দিচ্ছি ভাই, এখন ধামাকা অফার চলতেছে।
ভাই এত কেন ভাই? তাই নাকি ভাই? স্টক করছেন ভাই?
হ্যাঁ, স্টক আরো আছে ভাই, আমার গোডাউন আছে, 3টে গোডাউন আছে, মালের অভাব নাই কোনো।
আরো আছে? তাই নাকি ভাই? তিনটা গোডাউন। তো এগুলো কি ভাই আপনাদের?
হ্যাঁ জি জি, এগুলো এই যে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, এই যে ভাই শার্ট, এই শার্ট মাত্র জোড়া 100 টাকা, মাত্র জোড়া 100 টাকা।
ওরে ভাই রে ভাই, কি বলতেছেন ভাই? জোর 100 টাকা ভাই, তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই, আকর্ষণীয় অফার,
জোর 100 টাকা পেয়ে যাবে তাই তো ভাই?
জোড়া 100 টাকা।
এছাড়া এগুলো কি আপনাদের?
এছাড়া এগুলো ভাই এই যে বোরকা, বোরকা 80 টাকা, বোরকা 80 টাকা, 80 টাকা।
বোরকা ওয়ান পিস
এই যে ওয়ান পিস ভাই, ওয়ান পিস 80 টাকা।
80 টাকা। ও তার মানে ভাই আপনাদের এখানে কিন্তু শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, ওয়ান পিস, প্যান্ট সব ধরনের কালেকশন পাবে ভাই।
সব ধরনের কালেকশন পাবে ইনশাল্লাহ।
যারা দর্শকরা যারা ভিডিও দেখে আপনাদের এখানে আসতে চায়, ঠিকানাটা বলে দেন,
ভাই সদরঘাট আইসা আমাদের ফোন দিলে সদরঘাটের এপার আপনি নদীটা পার হয়ে আমার ফোন দিলেই পাইবেন ইনশাল্লাহ, রিসিভ করে নিয়ে আসবো।
রিসিভ করে নিয়ে আসতে পারবেন তাই তো? এছাড়া ব্যস্ততার কারণে যারা আপনাদের দোকানে আসতে না পারবে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখে নিতে পারবে।
হ্যাঁ, দেখে নিতে পারবে।
অ্যাডভান্স করতে হয়
অ্যাডভান্স করতে হয় সামান্য কিঞ্চিত মাত্র অ্যাডভান্স।
কত ভাই?
আপনি 50,000 টাকার মালও যদি নেন, মাত্র আমার 1020 টাকা বাড়াই দেবেন,
তারপর 1020 টাকা অ্যাডভান্স করে লাখ টাকার মালও কিন্তু নিতে পারবে তাই তো ভাই?
নিতে পারবেন ইনশাল্লাহ।
ও তার মানে যারা ঈদের আগে সিজনের ব্যবসা করতে চাচ্ছেন শার্ট, প্যান্ট, বোরকার আইটেম নিয়ে, অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। তবে আজকে দর্শকদের জন্য শুরুতে কি দেখাচ্ছেন ভাই?
শুরুতে ভাই আপনি এই যে শার্ট দেখাচ্ছি, শার্ট ভাই 50 টাকা পিস, জোড়া 100 টাকা।
শার্ট থেকে শুরু করবেন ভাই। কি বলেন ভাই?
হ্যাঁ, জোড়া 100 টাকা। এই জোড়া 100 টাকা, না চিরাপাড়া থাকবে না, একবার 100% কোয়ালিটি সম্পূর্ণ, 100% কোয়ালিটি সম্পূর্ণ, মাত্র 50 টাকা।
জোর 100 টাকা ভাই। ভাই সিনেমাটা থাকবো নাকি ভাই? 100% হবে ভাই, মাত্র 50 টাকা করে ভাই।
এই যে পাঞ্জাবি আছে ভাই, এই যে পাঞ্জাবি ভাই, এক চাট পাঞ্জাবি ভাই, এই হ্যাঁ ভাই পাঞ্জাবি, এই দেখেন, এই ঈদের নামাজ পড়বেন পড়বেন ভাই, এই পাঞ্জাবিটা কিন্তু ভাই বিয়েও করতে পারবেন ইনশাল্লাহ।
ওরে ভাই পাঞ্জাবি ভাই, তাই নাকি ভাই? কত দিচ্ছেন ভাই? তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই, একবার ফার্স্ট ক্লাস পাঞ্জাবি ভাই, হ্যাঁ মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা, জোড়া 100 টাকা, উড়া দুরা অফার, জোড়া 100 টাকা।
কত দিচ্ছেন আজকে? ফার্স্ট ক্লাস একবারে। ওরে ভাই মাত্র 50 টাকা ভাই। তার উড়া দূরা আবার চলতেছে ভাই, তার দ্রুত যোগাযোগ করতে হবে। দেখুন গেঞ্জি,
এই যে ভাই গেঞ্জি ভাই, গেঞ্জি আছে, এক চাক গেঞ্জি আছে ভাই, এই গোল গলা আছে, বি গলা আছে, কলারালা আছে, মাত্র 50 টাকা পিস।
তাহলে ভাই দেখেন কলার আছে। কত দিচ্ছেন ভাই? 50 টাকা পিস ভাই।
হ্যাঁ, জোড়া 100 টাকা পিস, 50 টাকা।
ওরে ভাই এগুলো কি ভাই আপনাদের?
এগুলো ভাই গেঞ্জি ভাই, এই গেঞ্জি, এগুলো শার্ট, এগুলো শার্ট ভাই, এক চাক ভাই 50 টাকা, এভারেজ 50 টাকা করে।
এগুলো ভাই কত দিচ্ছেন এগুলো ভাই? তাই নাকি ভাই?
হ্যাঁ, এই যে গেঞ্জি 50 টাকা, গেঞ্জি 50 টাকা, শার্ট 50 টাকা, এই শার্ট 50 টাকা ভাই, 50 টাকা এভারেজ 50 টাকা।
কি কন ভাই? তাই এখানে যা সব 50 টাকা ভাই। তারপরে ভাই কোনো সমস্যা হলে ভাই মালে
কোনো সমস্যা হলে মাল, একটা মালও যদি ছিঁড়া থাকে আমি মাল চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ, চেঞ্জ করে দেবো, 100% গ্যারান্টি।
চেঞ্জ করে দেবেন ভাই। তা রিস্ক মুক্ত ব্যবসা তাই তো ভাই?
আমাদের গেঞ্জিগুলো দেখেন ভাই, একেবারে 100% কোয়ালিটি সম্পূর্ণ ভাই।
ওরে বাইরে ভাই দেখেন তাই নাকি ভাই? কত এগুলো?
হ্যাঁ, এই যে 50 টাকা পিস ভাই, 50 টাকা পিস।
কি কন ভাই, মাথা নষ্ট হয়েছে ভাই,
না ভাই, আমার তো স্টকের মাল ভাই, আমি অনেক মাল স্টক করছি ইনশাল্লাহ, আমি ঈদ পর্যন্ত ব্যস্ত পারবো ইনশাল্লাহ।
তাই নাকি ভাই? কত হচ্ছে এগুলো?
মাত্র 50 টাকা পিস, মাত্র 50 টাকা পিস।
মাত্র 50 টাকা ভাই।
এই যে ভাই, এই মাত্র 50 ভাই, মাত্র 50।
এই দেখেন ভাই, এটা কত ভাই? 50। যেটা নেবো সেটা 50 ভাই।
আর যেটা 50, এই যে শার্ট ভাই 50 টাকা ভাই, মাত্র 50 টাকা থেকে শুরু ভাই, 50 টাকা থেকে শুরু।
ভাই শার্ট কই ভাই? ভাই এগুলো এগুলো কত ভাই? 50 টাকা শুরু ভাই। ওরে ভাই রে ভাই, দেখেন ভাই, এটা কি ডিজিটাল প্রিন্ট?
এই 50, মাত্র 50, 50, এই 50, 50 টাকা ভাই।
এটাও 50। মাশাআল্লাহ, দেখেন 50 টাকার মেলা ভাই,
শার্ট প্যান্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র 50।
মাত্র 50 টাকা
শার্ট ছাড়া ভাই আমাদের ছেলেদের ভাই প্যান্ট আছে ভাই, jeans pant 100% stitch ভাই।
ভাই। জিন্স প্যান্ট নাকি ভাই?
হ্যাঁ, এই 100% স্টিচ ভাই, মাত্র 120 টাকা ভাই।
100% স্টিচ ভাই। ওরে ভাই দেখেন ভাই, কি কোন ভাই,
1000 টাকার মাল 120 টাকা ভাই, 120 টাকা ভাই।
120 টাকা ভাই। ভাই সত্যি দিবেন এগুলো ভাই?
এক এক ভাই, এই যে তাওয়াল ওয়াশে আসেন আপনি, এই যে পলি করা থাকবে, প্রতিটা এইভাবে পলি করা থাকবে।
এই দেখেন পলি করা থাকবে ভাই, মাশাআল্লাহ দেখেন, ওয়াও, একদম ফ্রেশ মাল, তাই তো ভাই?
এই যে এরকম দেখে নেবেন ভাই, এই যে ভাই, এই যে ভাই, এই একবার 100% ভাই কোয়ালিটি সম্পূর্ণ, মাত্র 120 টাকা ভাই, মাত্র 120, 120 ভাই।
ভাই অনেকে তো ভাই দেখি কম দামে মাল আছে ভাই। আপনি কত দিচ্ছেন? কত ভাই? 120 টাকা ভাই,
যাটা নেবে আপনি যত পিস লাগে আমি দিতে পারবেন ভাই, স্টকে মালের অভাব নাই, আপনি যত পিস লাগে ভাই দিতে পারবেন।
তাই নাকি ভাই?
এরকম প্যাকেট করা থাকবে, প্রতিটা প্যান্ট এরকম প্যাকেট করা থাকবে।
কত ভাই?
120 টাকা, 120, 120, 120, 120, 120, যেটা নেবে 120, একেবারে ভাই লট সহ।
120 টাকা, যেটা নেবো 120 ভাই। তারপর শত শত ডিজাইন আছে তো ভাই, তো সাইজ হবে সব স্টিচ হবে, তাই নাকি ভাই?
হ্যাঁ, শত শত ডিজাইন আছে ভাই, এবং স্টিচ হবে ভাই 75% স্টিচ। হ্যাঁ জি,
তার মানে একদম নিশ্চিন্তে নিতে পারবে আর কি।
নিশ্চিন্তায় নিতে পারেন ভাই।
তারপর কি আছে ভাই?
তারপর ভাই এই যে আমাদের ওয়ান পিস আছে ভাই, ওয়ান পিস মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
ওয়ান পিস দেখেন মাশাআল্লাহ, কি কোন ভাই?
এই বোরকা আসেন ভাই, মাত্র 80 টাকা এই বোরকা, মাত্র এই বোরকাটা 80 টাকা।
এটাও 80 টাকা ভাই। ওরে ভাই রে ভাই, এত সুন্দর, তাই নাকি ভাই?
এই এরকম এক হচ্ছে এক বোরকা আছে ভাই, ডিজাইনের কোনো শেষ নাই ভাই, অনেক ডিজাইন আছে ভাই, দেখা দিতে পারবো, অসুবিধা নাই।
কত বলছেন? 80 টাকা মাত্র ভাই, মাত্র 80 টাকা, তাই তো ভাই?
মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
এই দেখেন পেটি পেটি করা থাকবে, তাই তো ভাই?
এই যে ভাই ওয়ান পিসের বান্ডিল, এই যে এরকম 10টা 6টার বান্ডিল থাকবে ওয়ান পিস, মাত্র 80 টাকা পিস হিসাবে।
মাত্র 80 টাকা পিস।
আপনাদের এই যে বোরকা, বোরকা মাত্র 80 টাকা পিস, এরকম বিভিন্ন কালারের এরকম থাকবে 80 টাকা মাত্র।
এই দেখেন পেটি পেটি করা থাকবে, তাই তো ভাই? ডিজাইন থাকবে আর কি। এগুলো কি ভাই?
এগুলো ভাই ওয়ান পিস ভাই।
One piece.
হ্যাঁ, এগুলা একটু খুলে দেখাচ্ছি, এই যে দেখেন মাত্র 80 টাকা, এই যে মাত্র 80 টাকা, এই যে এটা ওয়ান পিস ভাই।
এই দেখেন কত এগুলো ভাই? মাত্র 80 টাকা ওয়ান পিস ভাই। এটা কি ভাই? ওরে ভাই ঝাঁকা নাকা দেখি ভাই, 80 টাকা ভাই।
হ্যাঁ, মাত্র 80 টাকা। এই যে ভাই, এই যে ভাই মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
ওরে কালেকশন দেখেন, 80 টাকায় ভাই বোরকা, মাত্র 80 টাকায় বোরকা ভাই, দেওয়া যাবে, এভেলেবেল আছে তো ভাই, 80 টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে ভাই বোরকা, এই বোরকা 80 টাকা। এই যে ধরনের সাইজ লাগে দেওয়া যাবে, সাইজ কালারের সমস্যা নাই, মাত্র 80 টাকা। এই যে মাত্র 80 টাকা, এই মাত্র 80 টাকা।
এই দেখেন ভাই মাশাআল্লাহ ভাই, ভিডিওতে যেটা দেখতে পাবে ভাই, অনেকে বলে তাই না ভাই?
ইনশাল্লাহ পাবে। দরকার হলে ভিডিওতে দেখে দেখে তারপরে মালের অর্ডার দিবে।
তাই নাকি ভাই?
জি, ইমো হোয়াটসঅ্যাপে নক করে ভিডিওতে দেখে অর্ডার দিবে ইনশাল্লাহ।
একটা একটা দেখে নিতে পারবে। কেউ যদি ভাই বিশ্বাস না করেন অবশ্যই দোকানে আসবেন, দোকানে এসে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, বিশ্বাস না হলে দোকানে আসবেন, ইনশাল্লাহ দেখে দেখে মাল নেবেন, আপনি যত পিস মাল লাগে।
যত চান আর কি।
এই যে মাত্র 80 টাকা,
এই দেখেন ভাই, অল ওভার প্রিন্টের মধ্যে। কত ভাই এটা?
মাত্র 80 টাকা।
80 টাকায় ভাই।
এই যে দেখেন, এই ওয়াও কি দারুণ, এই যে বোরকা, বোরকা ভাই, এটা ইরানি বোরকা ভাই, ইরানি বোরকা, মাত্র 80 টাকা।
ভাই এটা কি ভাই? ভাই রাজকীয় বোরকা, ইরানি বোরকা ভাই। এই ভাই কি করেন ভাই?
হ্যাঁ মাত্র 80 টাকা ভাই, বিশ্বাস হওয়ার মতো না, তারপরেও বিশ্বাস করতে হবে ভাই, মাত্র 80 টাকা।
80 টাকায় ভাই। ভাই কত? 80 টাকা ভাই।
জি মাত্র 80 টাকা
ভাই পাগলা গারদে যাবেন নাকি ভাই?
ভাই, মাত্র 80 টাকা। আপনি অর্ডার করেন, আমি মাল দেই।
তাই নাকি ভাই? অর্ডার করলে নিতে পারবেন।
আপনি কত পিস লাগবে? 500 পিস দেই।
কিভাবে যোগাযোগ করবো ভাই?
আমার ভিডিওতে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি কেউ আসতে চান, ঢাকা সদরঘাট হয়ে নদীটা পার হয়ে ফোন দিবেন নাম্বারে, আমি রিসিভ করে নিয়ে আসবো, রিসিভ করে নিয়ে আসবো।
রিসিভ করে নিয়ে আসতে পারবেন, তাই তো? এছাড়া যারা অল্প পুঁজি নিয়ে সর্বনিম্ন 5000 টাকা পুঁজি নিয়ে যারা ব্যবসা করতে আসছে, শার্ট প্যান্ট ওয়ান পিস বোরকার আইটেম নিয়ে যারা ব্যবসা করতে আসছে, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। 64 জেলায় কিন্তু 1020 টাকা অ্যাডভান্স করে লাখ টাকার মাল কিন্তু নিতে পারবেন, তাই তো ভাই?
জি,
তো ভাই সর্বশেষ ঠিকানাটা আবার বলে দেন।
ঢাকা সদরঘাট এসে নদীটা পার হয়ে এপার আসবে, এপার এসে কেরানীগঞ্জ, আমার দোকানটা হচ্ছে কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জ, তাই তো ভাই?
আপনি এপার এসে আপনি ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো।
রিসিভ করে নিয়ে আসতে পারবেন, তাই তো ভাই?
জি।
যারা